আমাদের মানবজাতির ওপর ক্লাইমেট চেঞ্জের মতন যে এত বড় একটা সমস্যা এসছে, এই যে বিপদটা, সেই সময় দাঁড়িয়ে ফার্টিলিটি রেট আর পপুলেশন বাড়ানোর চেষ্টার ওপরে কতটা জোর দেওয়া উচিত?
পৃথিবীতে বহু দেশ আছে যারা তাদের মহিলাদের লোভ দেখাচ্ছে, তুমি ঘরে বসো, তোমরা ঘরে বসো, বাচ্চা বিয়াও, আমি তোমাদের ফ্রিতে টাকা দেবো। দু হাজার চব্বিশে যতটা জনসংখ্যা করে নিয়েছেন আপনি, আট আরব, প্রায় আটশো কোটির ওপরে। এতটা করার প্রয়োজনটা কি? সেই পুরনো দিনের তলোয়ার ঘোরাচ্ছে। আর তোমার কাছে বিজ্ঞান আছে, একটা মিসাইল এক লাখ তলোয়ারকে বুঝে নেবে। তুমি জনসংখ্যা বাড়িয়ে কি করবে? সংখ্যাতে কি রাখা আছে? ঠিক এরকমই একদম মূর্খের মতো কথা বলে যাচ্ছে যে জনসংখ্যা বাড়াও, জনসংখ্যা বাড়াও। বরঞ্চ এখন যে জনসংখ্যা আছে তাদেরকে ভরণ পোষণের জন্য পৃথিবীর ক্ষমতা নেই, বরং ওটারই ফলাফল জনসংখ্যার বড় একটা অংশ অপুষ্টিতে ভুগছে। আরও যে প্রজাতি আছে পৃথিবীতে তাদের বাঁচার অধিকার আছে কি নেই?
প্রণাম আচার্যজি, আমার নাম দৃষ্টি। আর আজকে আমি একটা খবর পড়ছিলাম যাতে এটা বলছিল যে সাউথ কোরিয়া, যাদের ফার্টিলিটি রেট পয়েন্ট সিক্স রয়েছে এখনও, আর একুশশো সালে হয়তো তাদের বিপদ আসতে পারে, যেটা আটকানোর জন্য সরকার ফাইন্যান্সিয়াল সাপোর্ট দিচ্ছে। আর এই যে ফার্টিলিটি রেট কম হয়েছে তার মেন কারণ হলো যে ওখানকার যারা ইউথ তারা ভীষণই কেরিয়ার ওরিয়েন্টেড। আর এছাড়া আরও কিছু কারণ আছে, যেমন ওখানে লিভিং কস্ট প্রচণ্ড হাই, আর ইনকাম ইনইকুয়ালিটিও আছে। তো তো এই কারণেই সরকার কিছু ফাইন্যান্সিয়াল সাপোর্ট দিচ্ছে যাতে তারা কিছু বাচ্চার জন্ম দিতে পারে। এই সেম কন্ডিশন জাপান, চায়না, ইউরোপের কিছু কান্ট্রির মধ্যে, এমনকি ইউএস, সেখানেও দেখতে পাওয়া যায় যাদের ফার্টিলিটি রেট অনেকটাই পড়ে গেছে। আর এখানে ageing population, declining birth rates, এসব নিয়েই সরকার চিন্তা করে। তো আমার প্রশ্ন এটাই যে আমাদের মানবজাতির ওপর ক্লাইমেট চেঞ্জের মতন যে এত বড় একটা সমস্যা এসছে, সেই সময় দাঁড়িয়ে ফার্টিলিটি রেট আর পপুলেশন বাড়ানোর জন্য চেষ্টার ওপরে কতটা জোর দেওয়া উচিত, মানে কতটা পর্যবেক্ষণ করতে হবে? আর এই যে আমরা আর সাম্প্রতিককালে ফার্টিলিটি রেট আর প্লেসমেন্ট রেটের মতন ফ্যান্সি ওয়ার্ড ইউজ করে, মানে যাকে দেখো সে এটাই বলে, বলছে যে আরে আমরা শেষ হয়ে যাব, মানে আমাদের অস্তিত্ব মিটে যাবে। তো এইসব ওয়ার্ডের কী প্রভাব পড়ে আজকের দিনে দাঁড়িয়ে?
কিছুই প্রভাব পড়েনি। কে বলেছে এখন যা জনসংখ্যা আছে তাদেরকে ধরে রাখাটা জরুরি? এটা মূর্খের মতো কথা। জনসংখ্যা কমছে, এটা তো ভয়ের কিছু নেই, এটা তো খুব ভালো কথা।
কে বলেছে যে এখন দু হাজার চব্বিশে যে জনসংখ্যা করে নিয়েছে সেই জনসংখ্যা করার মধ্যে কোনো জাদু আছে? ওটা কোনো বিশেষ দৈবিক কার্যকর্ম? আর জনসংখ্যা ওটা ধরে রাখতে হবে কে বলেছে? কমছে তো ওটা ভালো কথা যে কমছে, কতটা বেড়েছে সেটা দেখো না, যেভাবে বেড়েছে যে মহিলাদের নিজেদের শরীরের ওপর কোনো নিয়ন্ত্রণই ছিল না, ওদেরকে ধরে ধরে প্রেগনেন্ট করা দেওয়া হচ্ছিল, তাই জন্য বেড়ে গেছিল। ঠিক যেভাবে গরু মোষদের কোর্সড ইনসেমিনেশন হয়, ঠিক ওরকমই মহিলাদেরও হতো। এখন টেকনোলজি ওখানে পৌঁছে গেছে যেখানে মিনস অফ প্রোডাকশন বাহুবলের ওপর নির্ভর করে না। আপনি অনেক টাকা কামাতে পারেন কোডিং করে, আগে টাকা কামিয়ে নিলে তো চাষ করতে হবে, এরপর তুমি কিভাবে করবে? তুমি তো মেয়ে, তোমার গায়ে এতটা জোর নেই। ঘোড়ার ওপর যাত্রা করতে হবে যদি ট্রেডিং করতে হয় তাহলে। এখন ট্রেডিংও অনলাইন হয়ে গেছে। এবার ঘোড়ার ওপর কিভাবে যাত্রা করবে? এবার ঘোড়া সামলানোটা তোমার পক্ষে সম্ভব না, তোমার তো নারী শরীর। তো আগে আমদানির যে রাস্তাগুলো ছিল বাহুবলের ওপর সেগুলো বেশিরভাগই নির্ভরশীল ছিল, সেটা যে কোনো মাধ্যমই হোক, বেশিরভাগ তো চাষাবাদই ছিল। পৃথিবীর সব দেশই কৃষিপ্রধান ছিল। আর চাষাবাদ ছাড়া আর কি হতো? ব্যবসা বাণিজ্য হতো। এবার ব্যবসাও আগে বাহুবলের ওপরই বেশি চলতো। ভাস্কো দা গামা আসছে এখানে, কলম্বাস যাচ্ছে ওখানে, তারা ব্যবসা বাণিজ্যের জন্যই গেছিল, তাদের মূল লক্ষ্য তো ব্যবসাই ছিল। আর দেখো এই সবের জন্য কতটা শারীরিক কষ্ট ওরা সহ্য করে গেছিল। অতটা শারীরিক কষ্ট সহ্য করা মহিলাদের পক্ষে অসম্ভব। তো ব্যবসাতেও মহিলারা পেছনে পড়ে যেত, চাষাবাদে তো পিছিয়ে ছিলই। কিভাবে তারা গরু সামলাবে, কিভাবে তারা লাঙল চালাবে? আর ব্যবসাতেও পিছিয়ে পড়েছিল। আর যে তৃতীয় মাধ্যম ছিল তখন, যে কোনোভাবে কিছুর সংসাধন করবে, সেটা হলো যুদ্ধ, ওয়ার। যে আর যাই হোক যেভাবে হোক জন্ম দিতে হবে, তাই লুণ্ঠন করেই জন্ম দাও। আর লুণ্ঠনের দিক থেকেও মহিলারা পিছিয়ে ছিল। ওটার জন্যও এটা চাই মাংসপেশির জোর, ওটা নেই তাদের কাছে। এখন এরকম হয় না। এখন আপনি সেই মাধ্যম থেকেই কামাতে পারেন যেখানে এটার জোরই লাগে না। তাই এখন আপনারা স্বাধীনতা পাচ্ছেন, এখন আপনারা স্বাধীনতা পাচ্ছেন, তাই আপনাদের শরীরের ওপর আপনারা অধিকার পাচ্ছেন। আগে আপনাদের শরীরের ওপর কোনো অধিকার থাকতো না, আগে যে কামাতো তারই অধিকার ছিল। পুরুষেরাই কামাতো, পুরুষেরাই লড়াই করতে যেত, পুরুষেরাই বড় বড় যাত্রা করতো ব্যবসা বাণিজ্যের জন্য। জঙ্গলি জানোয়ার ছিল, আজ তো অনেক সুবিধা হয়ে গেছে, জন্তুরা আপনাকে খেতে পারে না। আগে জঙ্গলি জানোয়ার ছিল, সেটা থেকেও পুরুষেরাই রক্ষা করত।
হুম, না জানি কত প্রকারের বিপদ ছিল। আর ওই সব প্রতিকূলতার জবাব কি ছিল? বাহুশক্তি। আর বাহুশক্তি পুরুষের কাছে বেশি ছিল, আর মহিলাদের কাছে একে তো বাহুশক্তি কম ছিল, তারপরে ওদের গর্ভও ছিল, আর ওরা প্রায় ক্রমাগতই গর্ভবতী থাকতো, তার মধ্যে তো তারা শারীরিক দিক থেকে দুর্বল ছিল, আর গর্ভবতী থাকার দরুন আরও দুর্বল হয়ে যায়। ওরা কি বীরত্ব দেখাবে, কি লড়াই করবে, তো একদমই পিছিয়ে পড়তো তারা শারীরিক দুর্বলতার জন্য। এখন আগে এগোতে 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 এমন অবস্থা হয়েছে যে গায়ের জোর এখন কোনো ম্যাটারই করে না। আজকে দাঁড়িয়ে এখন এটা নর্মাল ব্যাপার যে আপনি চার ফুট আট ইঞ্চির মহিলা হতেই পারেন পঁয়ত্রিশ কিলোর, কিন্তু সে অনেক টাকা কামাচ্ছে। আজ সম্ভব, আগে এটা সম্ভব ছিল না। হুম, আজ এটা সম্ভব বলেই মহিলারা এখন বলছে যে আমাদের শরীর কি শুধুই বাচ্চা জন্ম দেওয়ার জন্য? তাই যে ফার্টিলিটি রেট সেটাও কমছে। প্রশ্ন করা উচিত যে যখন বেড়েছিল ইতিহাসে সেটা কিভাবে বেড়েছিল? মহিলাদের দমন করে করেই বেড়েছে, আর ওই দমন আবার ফিরে এসেছে বলে পৃথিবীর অনেক দেশই মহিলাদের আবার লালসা দেখাচ্ছে। তুমি ঘরে বসো, এইসব ফেমিনিজম বেকার কথা, এই সতর্কতা, এইসব ইন্ডিপেন্ডেন্সি, এইসব বেকার কথা। তুমি ঘরে বসো, আরাম করো, তুমি ঘরে বসো, বাচ্চার জন্ম দাও, তোমার সব দায়িত্ব আমরা নেব। কিসের জন্য বাচ্চার জন্ম দেবে সে? এত লোকের দরকারটা কি? আমি আবার বলছি, দু হাজার চব্বিশে এত বেশি জনসংখ্যা করে নিয়েছেন আপনি, আট আরব, এইট বিলিয়ন, প্রায় আটশো কোটির বেশি। এতটা করার আবশ্যকতাটা কি? এটা তো সাস্টেনেবলও নয়। এখন আমি কালকেই বলছিলাম যে পৃথিবীতে যে সাস্টেনেবল লিমিট আছে মেটেরিয়াল কনজামশনের, অনেক প্রকারের মেটেরিয়াল নিয়ে, ওটা আট টন ফর ক্যাপিটা অ্যানুয়ালি আট, আর পৃথিবী আটের থেকে বেশি এখনও কনজিউম করে যাচ্ছে অ্যাভারেজলি, অ্যাভারেজলি। কিন্তু পৃথিবীর আশি শতাংশ মানুষ চার টনেরও কম কনজিউম করছে। তার মানে ওদের কনজামশন বাড়ানো উচিত ওয়েলফেয়ারের জন্য। কনজামশন যদি বাড়াও তাহলে পৃথিবীর কাছে রিসোর্স নেই। কনজামশন বাড়ালে পৃথিবীর কাছে রিসোর্স নেই, তো কনজামশনও বাড়বে, রিসোর্সও থাকবে, এটা কিভাবে করবে? তার জন্য তো জনসংখ্যা কমাতে হবে, তাই না? আমি কাদের কথা বলছি? বড় লোকদের কনজামশন নয়, গরিবদের কনজামশন, যারা ঠিকভাবে খেতে পারে না। একটু আগেই চার ফুট আট ইঞ্চির মেয়ের কথা বলছিলাম, ওর তো কনজামশন বাড়া উচিত, তাই না? আর ভারতে সবাই এরকমই। এই যে দেড়শো কোটি, একটু আগে যে আমি আটশো কোটির কথা বলেছি, তার মধ্যে দেড়শো কোটি তো ভারতেই আছে। আর তার মধ্যে যে এইসব এই গরিব আর এরকম অপুষ্টির যে দেশগুলো আছে ওগুলো জুড়ে দাও, তো ব্যাপারটা হয়ে দাঁড়ায় চারশো কোটি অবধি। তো ভারত আছে, এদিকে বাংলাদেশ আছে, পাকিস্তান আছে, ওদিকে নাইজেরিয়া আছে, অনেক দেশই আছে, প্রচুর জনসংখ্যা এদের। আর এদের তো এখন কনজামশন বাড়ানোর খুব দরকার।
আর এখন যতটা কনজামশন করছো অতটা পৃথিবী সামলাতে পারছে না। সুতরাং কনজামশন একভাবেই বাড়ানো সম্ভব, তাই না? যে জনসংখ্যা কমিয়ে। কিন্তু আমরা ভাবি এখন যা জনসংখ্যা আছে এটা তো একটা সেক্রেড ফিগার, সেক্রেড, এটা যেন না কমে, আরে কমাতে হবে। আট আরবেই পৃথিবীতে যে সাস্টেনেবল জনসংখ্যা আছে ওটা চার আরব থেকেও কম হওয়া উচিত। কাউকে আর ইচ্ছা করে মারতে হবে না, ওটা এমনিই হয়ে যায়। দুজন আছে যারা একসাথেই এই কাজ করে থাকে, একটা মহিলা আর দ্বিতীয়টা যমরাজ। মহিলারা বলছে আমরা জন্ম দেব না, যমরাজ বলছে আমি মেরে দেবো। যে বুড়ো হবে সে তো মরে যাবেই। আর মহিলারা বলছে আমরা তো জন্ম দেব না, তাহলে তো জনসংখ্যা কমবেই। আর এটার জন্যই তারা ভয় পাচ্ছে যে যাদের অনেক বেশি স্বার্থ আছে এই ঘন জনসংখ্যায়, যেমন ক্যাপিটালিস্ট, লোকজন কমে গেলে ওর মালকে কিনবে। তো পৃথিবীর যে বড় বড় ক্যাপিটালিস্ট আছে যেমন এলন মাস্ক, তারা বলছে জনসংখ্যা বাড়াও, জনসংখ্যা বাড়াও, জনসংখ্যা বাড়াও। একদিন সে বলছিল কাউকে, বলছে ভাবো পৃথিবীর এখন যা জনসংখ্যা, যদি এটার একশো গুণ হয়ে যায় তাহলে কতটা সৌভাগ্যের কথা হবে। এখন যতটা জনসংখ্যা তাতে একটা মোজার জন্ম নেয়, এবার যদি একশো গুণ জনসংখ্যা বাড়ে তো একশোটা মোজার জন্ম নেবে। আমি বললাম এবার বলো দেখো যদি একশো গুণ জনসংখ্যা বেড়ে যায় তাহলে একশোটা এলন মাস্ক জন্ম নেবে। তো ওটা সৌভাগ্য না দুর্ভাগ্য? আর ঠিক এরকমই একদম মূর্খের মতো কথা বলে যাচ্ছে যে জনসংখ্যা বাড়াও, জনসংখ্যা বাড়াও। বরং এখন যা জনসংখ্যা আছে তাদেরকে খাওয়ানোর জন্য এই পৃথিবীর কাছে রিসোর্স নেই, আর তারই ফলাফল জনসংখ্যার একটা বড় ভাগ অপুষ্টিতে ভুগছে। হুম কিন্তু তারাই যারা নিজেদের কোটা থেকে অনেক বেশি কনজিউম করছে তারাই বলে চলেছে যে জনসংখ্যা বাড়াও, জনসংখ্যা বাড়াও, জনসংখ্যা বাড়াও। বাড়াবো না ভাই। আরও যারা প্রজাতি আছে পৃথিবীতে তাদের বেঁচে থাকার অধিকার আছে কি নেই? নাকি তুমি শুধু এখানে বেঁচে থাকবে একা? প্রতিদিন এক হাজার প্রজাতি সদা বিলুপ্ত হয়ে যাচ্ছে। এই পঞ্চাশ বছরের মধ্যে পৃথিবীর সত্তর শতাংশ জীবজন্তু বিলুপ্ত করেছি পঞ্চাশ বছরে। পঞ্চাশ বছর কিছুই নয়, পঞ্চাশ বছরের মধ্যে আমরা সত্তর শতাংশ জীবজন্তু বিলুপ্ত করে দিয়েছি। তুমি কি বাঁচবে? তুমি কি একাই বাঁচবে? আর এদিকে মহিলাদের পেছনে পড়ে রয়েছো, বাচ্চা জন্ম দাও, বাচ্চা জন্ম দাও, বাঁচলোই না, বাচ্চা জন্ম দাও। আমি তো এর পরেও বলছি যে এই বাচ্চা জন্ম দেওয়ার প্রক্রিয়াটাই মহিলাদের শরীর থেকে বার করে দেওয়া হোক।
কারণ এটা মহিলাদের জীবনে অনেক বেশি বোঝার মতো হয়। ওরা কিছুই করতে পারে না। একবার বাচ্চা জন্ম দেওয়ার পর সে জীবনে আর কোন কাজটাই বা করবে? প্রথমে ন মাস পেটে থাকবে, তারপরে কমপক্ষে পাঁচ বছর ওকে ফুল টাইম অ্যাটেনশন দিতে হয়। পাঁচ বছরও কম বলছি আমি। আমাদের এখানে তো ভারতে মমতা এত বেশি যে পনেরো বছর তাকে ফুল টাইম অ্যাটেনশন দিতে হয়। তো একটাতে তো থামে না ওরা, দুই তিন চার আরও হয়। এবারও কি জীবনে কলা শিখবে, সাহিত্য শিখবে, বিজ্ঞান শিখবে, খেলা শিখবে, রাজনীতিতে কিছুই পারবে না সে, শুধু জনসংখ্যা বাড়ায়। আমি তো বলছি যে এই যে বাচ্চা তৈরি করার জিনিসটা আছে সেটা মহিলাদের শরীরে থাকাই উচিত নয়। টেকনিকের এতই বিকাশ ঘটেছে, তো এই যে পুরো কাজটা কি করতে হবে, আপনাকে একটা এক্সেল চাই আর এক্স স্পার্ম সেল চাই। ওটা তো শরীর থেকে বাইরে বের করেও বাচ্চা জন্ম দেওয়া যায়, তাহলে মহিলাদের কেন কষ্ট দিচ্ছ? কত মহিলারা আছে তারা তো প্রসবের সময় মরে যায়, ওদের জীবন কি এতটাই সস্তা? আর প্রসবের সময় যে যন্ত্রণা হয় সেটা বিয়াল্লিশটা হাড় ভাঙার যন্ত্রণার মতো। পুরুষরা বলছে যে জনসংখ্যা বাড়াও, তোমাদের আগে বিয়াল্লিশটা হাড় ভেঙে দেখাতে হবে যন্ত্রণা কাকে বলা হয় বাচ্চা জন্ম দিতে। বিয়াল্লিশটা হাড় একসাথে ভাঙছে, এতটা যন্ত্রণা হয় চাইল্ড বার্থে। আর মহিলাদের বলা হচ্ছে বাচ্চা জন্ম দাও, জন্ম দাও, কেনই বা করবে তারা? ওদের যদি যন্ত্রণা সহ্য করতেই হয় তাহলে কোনো উঁচু উদ্দেশ্যের জন্য সহ্য করবে না, নাকি এইসব করার জন্যই তারা জন্ম নিয়েছে? যে প্রথমে তারা যে বাচ্চা জন্ম দেয়, পটি পরিষ্কার করে, তারপর এটা ওটা, তারপর আবার তারা প্রেগনেন্ট হয়, কিসের জন্য ভাই? মানুষ না তারা মেশিন? গরু না মোষ? দুধ দেওয়ার যন্ত্র কি তারা? এই চক্করে পড়বেনই না, অনেক বড় ক্যাটাস্ট্রফি আসছে পৃথিবীতে। পৃথিবীর জনসংখ্যা কমছে, অনেক লোক এই ধরনের প্রোপাগান্ডা করছে জনসংখ্যা কমছে, এটা একটা সেলিব্রেশনের ব্যাপার। যতটা কমছে তার থেকে আরও বেশি পরিমাণে কম হওয়া দরকার। পৃথিবী আট আরব দশ আরব মানুষের ভার নিতে পারছে না, জনসংখ্যার কম হওয়াটা খুব প্রয়োজন। কম হচ্ছে খুব ভালো কথা, বিপদের কথা নয়। সাধারণ অঙ্ক এটা, অ্যারিথমেটিক। কতটা রিসোর্স চাই আর পৃথিবী কতটা দিতে পারবে, সোজা সাপটা একটা হিসাব। আপনাকে একটা ডিগনিফাইড জীবন চালানোর জন্য যতটা রিসোর্স প্রয়োজন ততটা আটশো কোটি মানুষকে দেওয়ার জন্য সাতটা পৃথিবী লাগবে। কোথা থেকে আনবেন সাতটা পৃথিবী?
পৃথিবীর যত জনসংখ্যা আছে সবাইকে, আমি বলছি না যে আমেরিকার মতো পার ক্যাপিটা কনজামশন হবে, কিন্তু একটা গরিমা যুক্ত জীবন তাকে বেঁচে থাকতে হয়, একটা ডিগনিফাইড লাইফ, তার জন্য তো কিছু কনজামশন করবে না। অতটা কনজামশন যদি পৃথিবীর প্রত্যেকটা মানুষ সাড়ে আটশো কোটি যদি করতে লাগে, তো তোমার তখন চাই কমপক্ষে আধ ডজন পৃথিবী। কোথা থেকে আনবে? তখন জনসংখ্যা তো কমাতে হবে বাবা। আর ভুলো না যে এই পৃথিবীতে সবার কিন্তু সমান অধিকার। আমরা সমস্ত সমুদ্র দূষিত করেছি, পাহাড় কেটেছি, আমরা জঙ্গল কেটেছি। ক্লাইমেট চেঞ্জ তো খুব ভালো করে জানো। আমরাই শুধু বাঁচবো নাকি? এই মাছ, এই পাখি, এই গাছ, এই এত প্রজাতি, এদের কি কারোর অধিকার নেই? আর এই বিষয়টা হাত থেকে অনেকটা বেরিয়ে গেছে। মনে করো, আমি আবার বলছি, আমরা প্রতিদিন এক হাজার প্রজাতি বিলুপ্ত করছি। এক হাজার, আমি বলছি না যে এইসব জন্তু কেটে ফেলছে, জন্তু তো আমরা রোজ কোটি কোটি কেটে ফেলছি মাছ নিয়ে। আমি বলছি যে এক্সটিংশন করছি আমরা রোজ এক হাজার প্রজাতি, কারণ আমাদের জনসংখ্যা এতটা বেশি। তো জনসংখ্যা তো কম করতে হবে, তাই না? জনসংখ্যা যেখানে কমছে তাদের শুভেচ্ছা জানাও। আজ তাদেরকেই শুভেচ্ছা দেওয়া হয় যাদের ঘরে বাচ্চা জন্ম নিচ্ছে। আজ যার ঘরে বাচ্চা জন্ম হচ্ছে না তাকে শুভেচ্ছা দেওয়া উচিত, ওকে গিয়ে বলা উচিত কংগ্রাচুলেশন, কংগ্রাচুলেশন। আজ শুভেচ্ছা এটাতে নয় যে কেউ বাচ্চা হাতে নিয়ে ছবি তুলছে, বলছে ও my angel, my bundle of joy has just descended. আজ শুভেচ্ছা তাকে দাও যারাতে বাচ্চা নয়, শুধু বই আছে। বরং যদি কেউ বাচ্চা নিয়ে যদি ছবি দেয় তাহলে তাকে গিয়ে এই এইরকম ইমোজিটা দাও, বা ওরকম হয় না লাল লাল রাগ রাগ চেহারা, কেউ ছাড়লো যে আমি জন্ম দিলাম, ঠিক আছে, একটা হলে তাও বা ঠিক আছে। অনেকের বড় ইচ্ছা থাকে বাচ্চা হোক, একটা সন্তান ঠিক আছে, কিন্তু যখনই কেউ কোথাও দ্বিতীয় বাচ্চার ছবি দেবে তখন ঠিক এই এই সাইনটা দিও। আর তিনটে যদি হয় তাহলে তো এটাই হওয়া উচিত, এফআইআর করে দাও। ভারত দেশটাও দেড়শো কোটি মানুষের বোঝা আর নিতে পারছে না। এই দেশটাই ধ্বংস হয়ে যাবে যদি দেড়শো কোটির বোঝা থাকে তো। আর যদি বেঁচেও থাকে তাহলে সেরকমই হবে যেমনটা ঠিক স্লামে হয়, গাদাগুচ্ছের লোক একসাথে থাকে অমানবিক পরিস্থিতিতে। আমরা কি ভারতটাকে বস্তি বানাবো? যদি ভারতকে একটা গরিমাপূর্ণ রাষ্ট্র বানাতে হয় তাহলে দেড়শো কোটি জনসংখ্যায় হবে না, এর থেকে কম হতে হবে। কোথা থেকে আনবে রোজগার? টেকনিক্যাল প্রসেস বিষয়টাই এমন যে যেখানে কাজ করতে গেলে একশোটা লোক লাগতো, সেটা এখন করার জন্য দশটা লোক লাগে। জনসংখ্যা বাড়িয়ে যাচ্ছ।
আর যেই কাজটায় আগে একশোটা লোক চাকরি পেতে পারতো, সেখানে দশটা লোকে কাজ হয়ে যায়। তো রোজগার কোথা থেকে আসবে? দাঙ্গা আরও বাড়বে। দূষণের অবস্থা দেখো, জনসংখ্যা বাড়লে আরও দূষণ বেড়ে যাবে। না রোজগার থাকবে, না খাবার থাকবে, আর হাওয়াতে থাকবে বিষ। এরকম ভবিষ্যৎ দেবে নিজের বাচ্চাদের? এটাই হবে যদি বাচ্চা জন্ম দিতেই থাকো। পৃথিবী, বারবার বলছি, পৃথিবীর এখন ওই অবস্থাটা নেই যে আরও মানুষের বোঝা বহন করবে। ত্রাহিমাম বলছে যে পৃথিবী মা, এটা অতিরিক্ত মূর্খের মতো কথা যে জনসংখ্যা বাড়াতে হবে। এই লোকগুলো হয় শিক্ষিত আর না হয় খুব স্বার্থপর, বা এরা এতটাই মূর্খ যে এরা সামান্য অঙ্কটাও পারে না। যারা বলে শুধু বাড়িয়ে যাও বাড়িয়ে যাও,
একটা কে জানে কোত্থেকে একটা ফ্যাক্ট নিয়ে এসছে যে fertility rate two point one হতে হবে।
ওটা রিপ্লেসমেন্ট রেট হয়। অতটা যদি হয় তবে জনসংখ্যা পড়ে যেত না। তাই জন্যই বলতে থাকে যে two point one two point one, কিন্তু কমাটা প্রয়োজন বাবা। আর যদি না কমে ভয়ানক দারিদ্রতা থেকেই যাবে। দারিদ্রতা কমাতে গেলে জনসংখ্যা কমাতে হবেই। তুমি ভালো করে বাঁচতে চাও কি না, নাকি অপুষ্টিতেই থাকবে আর দরিদ্র হয়ে অশিক্ষার মতোই জীবন কাটাতে চাও? সব মানুষদের পর্যাপ্ত পরিমাণে খাবার দাবার, বাসস্থান, রাস্তাঘাট, পরিষ্কার হাওয়া, জলের দরকার। এর জন্য জনসংখ্যাই কমাতে হবে। জনসংখ্যা যদি এরকমই থাকে বা আরও বাড়ে তো ভয়ানক দারিদ্রতা থেকে আমরা মুক্তি পাব না। আর ওই দারিদ্রতার আরও একটা কারণ আছে, শোনো। ওই লোকগুলো যারা বলছে বারবার জনসংখ্যা বাড়াও জনসংখ্যা বাড়াও, তারাই যারা সমস্ত টাকা নিজেদের কাছে কনসেন্ট্রেট করে রেখেছে। হয়তো তাদের কাছে টাকা অনেক আছে, অথবা পাওয়ার ক্ষমতা অনেক আছে, হয়তো ধন অথবা সত্তা। তারাই বলে যে জনসংখ্যা বাড়াও। গরিবের এর মধ্যে কোনো লাভই নেই জনসংখ্যা বাড়িয়ে। আর যখনই জনসংখ্যা বাড়ানোর কথা হয় তখন সবার আগে গরিবরাই থাকে। কি অদ্ভুত কথা না? ইনভার্সলি প্রপোর্শনাল হয়। মানুষ যত শিক্ষিত হয় তত কম বাচ্চা প্রসব করে। মানুষের কাছে যত টাকা আসে তত সে কম বাচ্চা প্রসব করে, বিশেষত মহিলারা। মহিলারা যত শিক্ষিত হয়, এটা বলেছে, ততই কম বাচ্চা প্রসব করে। মহিলা যতটা সবল হয়, এম্পাওয়ার্ড হয়, তারা ততটাই কম বাচ্চা প্রসব করে। আর যতটা সে বেচারি গরিব হবে, অশিক্ষিত হবে, দুর্বল হবে, আর ততগুলোই সে বাচ্চা প্রসব করবে, এবং সে করবে না, তাকে করানো হবে। ঠিক তেমনই যেমন এই যে গরু মোষগুলো হয়, তাদেরকে গিয়ে আর্টিফিশিয়ালভাবে ইনসেমিনেশন করে, জোর করেই ওদের যৌনাঙ্গে আমরা বীর্য প্রবেশ করিয়ে দিই যে এক বাচ্চা আরেকটা প্রসব তোকে করতেই হবে, তুই কর। মহিলাদেরও করা হয়। এটা আমি খুব একটা ভুল কিছু বলছি না।
যেই মহিলার তার শরীরের কোনো অধিকারই নেই, সে গরিব হয়ে পড়ে আছে, আর ওর স্বামী আসে আর ওর অধিকার ফলায় রাত্রিবেলা, ওকে প্রেগনেন্ট করে দেয়, আর সে কি করবে, তার তো কোনো অধিকারই নেই। এটাও হয়, যতটা বেশি চাইল্ড মর্টালিটি রেট হয় না, যতটা সেটা কমতে থাকে, ঠিক যেভাবে স্বাস্থ্যসেবা ভালো হতে থাকে, চাইল্ড মর্টালিটি কম হতে থাকে, সেরকমভাবেই যেই প্রেগনেন্সি রেটটা, ফার্টিলিটি রেট, ওটাও কমতে থাকে। জানো শেষমেশ কি বেরিয়ে এলো? Education is the best contraceptive. জনসংখ্যা নিয়ন্ত্রণের কাজ সবচেয়ে ভালোভাবে হয় জ্ঞানের থেকে, শিক্ষা থেকে। মহিলার কাছে যদি জ্ঞান পৌঁছে যায়, তখন জনসংখ্যা আপনি আপ কমে যায়। আর মহিলারা যতটা অজ্ঞানী থাকবে, তারা ততটাই জনসংখ্যা বাড়াবে, অথবা তারা ততটাই বাধ্য থাকবে জনসংখ্যা বাড়ানোর জন্য। ওই জন্য পুরুষদের মধ্যে একটা ধারণা আছে যে মহিলাদের অশিক্ষিতই রাখা হোক। আর মহিলাদের মধ্যেও একটা ধারণা আছে যে ঠিক আছে, বাচ্চা প্রসব করব, ঘরে থাকবো, আনন্দ করব, অজ্ঞানী থাকবো, প্রেগনেন্ট হই, আমরাই তো ঘরের লক্ষ্মী, আমাদের দ্বারাই তো ঘরে সুখ শান্তি আসে, দেখো না আটটা জন্ম তো আমি দিয়েই দিয়েছি। এটা মূর্খামি। সামনের সময়টা জনসংখ্যার নয়, ওটা আগের কথা ছিল সংখ্যা বল, সামনের সময়টা বুদ্ধি বলের। আমি মনে করিয়ে দিই, ইসরায়েলের কাছে কত জনসংখ্যা আছে? কিছুই নয়। আর এত বড় বড় আরব দেশ আছে, আর তারা সবার সাথেই লড়ছে এবং তারা বারবার হারিয়েও দিচ্ছে সবাইকে। সংখ্যাতে কি হবে? জনসংখ্যা বাড়িয়ে কি হবে? ইসরায়েলের মোট জনসংখ্যা এক কোটিও নয়। দিল্লি এনসিআর এক তৃতীয়াংশ জনসংখ্যা হলো ইসরায়েলের। দিল্লির এক তৃতীয়াংশ জনসংখ্যা হলো ইসরায়েলের। পৃথিবীতে মোট প্রায় আশি লাখ তিয়াত্তর লাখ ইহুদিরা আছে ইসরায়েলে, ব্যাস একটাই। আর ওদিকে ইজিপ্ট থেকে এদিকে ইরান অবধি সবাইকে একদম সোজা করে রাখে ইসরায়েল। কিভাবে? আরে সংখ্যা বাড়ালে হয় না, ইসরায়েলের কাছে থোড়ি না জনসংখ্যা আছে, টেকনোলজি আছে, বুদ্ধি আছে, জ্ঞান আছে। আসন্ন সময় জনসংখ্যা দিয়ে কিছুই হবে না যে কার সংখ্যা বেশি কার সংখ্যা। আর এদের জনসংখ্যা বেড়ে চলেছে মানে আমাদেরও জনসংখ্যা বাড়াতে হবে। জনসংখ্যা বাড়ালেই হবে না, জ্ঞান বাড়াতে হবে, শক্তিশালী হতে হবে। একজন জাগ্রত ব্যক্তি একশো জন ঘুমন্ত মানুষের ওপরও ভারী হতে পারে। একটা বাঘ একশোটা শিয়ালকেও মারতে পারে। একটা মিসাইল এক লাখ তলোয়ারকে হারাতে পারে। এক লাখ মানুষ নিয়ে চলে আসো, ওই পুরনো দিনের তলোয়ার ঘুরিয়ে চলেছে, আর তোমার কাছে বিজ্ঞান আছে, একটা মিসাইল এক লাখ লোককে মারতে পারে। তুমি জনসংখ্যা বাড়িয়ে কি হবে? এতে কি আর হবে?